ঢাকার এই এরিয়াতে ঢুকে মনে হলো রাস্তাটা বেশ বেটার, অনেক বড় সড়ো, কিন্তু হুট করে একটা হোটেল বয় এসে আমাদের বাইকের সামনে আটকাই দিছে, বাইক খাওয়া লাগবে এরকম একটা কথা বলে। পরে শুনলাম জায়গাটার নাম মোহাম্মদপুর। সো আজকে চলে আসছি একদম জেনেভা ক্যাম্পের বিরিয়ানি খাইতে। boba biriyani না, আমরা খাবো কামালের বিরিয়ানি, কারণ আমি যাচ্ছি তামিম ভাইয়ের সাথে, আর তামিম ভাইয়ের প্রেফারেন্সে কামাল বিরিয়ানি আজকে আমাদের লক্ষ্য। সো এটা টোটালি একটা সাডেন প্ল্যান, দশ মিনিটের প্ল্যান। তামিম ভাইকে বললাম ভাই চলেন যাই বিরিয়ানি খাইতে। তো প্রথমত যাইতে চাইছিলাম পুরান ঢাকায়, তো ওনার কথা যে না পুরান ঢাকা না, চলো মোহাম্মদপুর যাই। তো আমিও ভাবলাম যে না, আমি মোহাম্মদপুর কখনো যাই নাই, দেখি শুনে আসছি বারবার যে জেনেভা ক্যাম্প এখানে আসলে টোটালি এরকম একটা অবস্থা। তো সেই থেকেই আসলে এই জায়গাটাতে যাওয়া। তো আমরা থাকি ঢাকার রাজধানী মিরপুরের শেওড়াপাড়ায়, সেইখান থেকে জেনেভা ক্যাম্প যেতে খুব একটা বেশি সময় লাগে নাই। আমরা শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে থেকে রওনা দিই একদম আটটা পঁচিশে। তার মানে এটা আসলে পিক আওয়ার না, যে সময়টায় খাবার দোকানগুলোতে অনেক বেশি ভিড় হয় সেই সময়টা এই সময় না। আমরা খুব তাড়াতাড়ি আর্লি পৌঁছে গেছি মোহাম্মদপুরে। বাইকটা আমরা এখানে পার্ক করলাম এই boba বিরিয়ানির সামনে করে। আমরা যখন জেনেভা ক্যাম্পের মধ্যে ঢুকলাম, আমি যখন তামিম ভাইকে বললাম যে আমি এখানে প্রথম আসছি আজকে, তো উনিও একটু অবাক হইল। টু বি অনেস্ট, আমার কাছে সবসময় কালচারাল ডাইভার্সিটির ব্যাপারটা খুবই চমৎকার লাগে। আমি যখন পাহাড়ে যাই তখন আমার অনেক ভালো লাগে। এই জায়গাটাতে ঢোকার পর আমার মনেই হচ্ছিল না যে এটা বাংলাদেশি কোনো একটা জোন, কারণ এইখানকার মানুষজনের ভাষা বা আরও যে আনুষঙ্গিক ব্যাপার স্যাপার, তাদের চেহারা বা সব কিছুই ডিফারেন্ট। বারবার আমি আসলে শুনে আসছি যে boba biriyani, boba biriyani, বাট তামিম ভাইয়ের জোরাজুরিতে আমরা আজকে খাবো কামালের বিরিয়ানি। অ্যান্ড কামাল বিরিয়ানির এই জায়গাতে এসে ওনাদের এই যে খাবারের ফ্লেভার, যে স্মেলটা পাইছিলাম, so it smells very good, আমার খুব ভালো লাগছে। প্রথমটা ইমপ্রেশনটা ভালো, ফার্স্ট ইমপ্রেশন।
তামিম ভাইয়ের সাথে আমার খাবারের এক্সপিরিয়েন্স এর আগের বারেরটা খুব একটা ভালো না, তো এইবারেরটা হচ্ছে এটা হচ্ছে টোটালি তামিম ভাইয়ের প্রেফারেন্স। আসছি ক্যাম্পে, জেনাবা ক্যাম্পে মোহাম্মদপুরে কামাল বিরিয়ানি হবে, যেটা ভাইয়ের নাকি অনেক এক্সপিরিয়েন্স আগে থেকে। আগে ভালো ছিল, এবারও ভালো থাকা উচিত, দেখা যাক কি হয়।
এইখানে ওনাদের প্রাইস লিস্টটা দেওয়া আছে, যেটা দেখতেছেন যে স্পেশাল ভিআইপি আরও আরও যে গ্রেডগুলো আছে। তো আমরা নিছিলাম যে এদের স্পেশাল যে কাচ্চি যেটা শুধুমাত্র সেইটা, এটার দাম ছিল একশো চল্লিশ টাকা। আর এইখানে প্রায় চার পিসের মতো মাংস ছিল, সাথে একটা আলু বড় সড়ো সাইজের, আর রাইস ছিল যথেষ্ট পরিমাণে, মানে একজন একদম ভরপেট খাওয়ার মতো, আপনি যদি খুব হাইয়েস্ট লেভেলের খাদক না হন সেই ক্ষেত্রে। যেমনটা বলতেছিলাম, আমরা নয়টার আগে আসার জন্য এখানে ভিড় পাই না তেমন, ভালো লাগছে।
হ্যাঁ ভাই, এই যে কামাল লেখায় আসলেন আপনি, আপনার অনেস্ট একদম অনেস্ট রিভিউ দিবেন একদম ওভারঅল খাবার, তারপরে হচ্ছে আপনার ওখানকার এনভায়রনমেন্ট সব মিলায়।
না, মেন কথা হইলো তোমার প্রাইস অনুযায়ী ঠিক আছে, প্রাইস অনুযায়ী যদি ওভারঅল চিন্তা করো, কোয়ান্টিটি অনেক বেশি, হ্যাঁ, খাই শেষ করা যায় না।
আমিও তামিম ভাইয়ের সাথে আমিও তামিম ভাইয়ের সাথে একমত যে ওখানে কোয়ান্টিটি অনেক বেশি, একশো চল্লিশ টাকার বেশ ভালো ওখানে পরিমাণে খাবার দিছে। মাংস একটু আর কি, ওই যে একশো চল্লিশ টাকা হিসেব করতে গেলে এরকম, রাইস অনেক বেশি ছিল, কিন্তু এখানে আসলে ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে আসে খাওয়ার মতো না, এরকম ভাই ব্রাদার মিলে আসে ঠিক আছে, কারণ ওখানকার এটা ভালো না, আশেপাশের যে পরিবেশ পরিস্থিতি সেফ।